বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ আল মুস্তফা বাংলাদেশের ঢাকা শহরে মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। নির্মাণ খরচ প্রায় ৩০০ কোটি টাকা, ধারণ ক্ষমতা প্রায় ১১,০০০ জন। রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। মসজিদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছি। পবিত্র কাবার আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এ মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হল সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এর সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। মসজিদের ভেতরে মিম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজের কাতারে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলান দিতে পারেন। পাঁচতলা বিশিষ্ট এ মসজিদে আলাদা কোনো জানালা নেই। এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদে প্রতিটি ফ্লোর থেকে ইমাম খতিবকে দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তাফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসঙ্গে প্রায় ১১,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এ মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে চারটি খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানো কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদ। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা।
যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে ১০৫টি গাড়ি রাখা যায়। জনশ্রুতি রয়েছে মসজিদ আল মুস্তাফার নির্মাণ খরচ ৩০০ কোটি টাকারও বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে যার রং সোনালি। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে তখন তৈরি হয় বিমুগ্ধ এক অপার্থিব পরিবেশ। উল্লেখ্য, গত ২৮শে ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রথম স্বেচ্ছাসেবক সম্মেলনে যোগদান শেষে ফেরার পথে খুবই অল্প সময়ের জন্য এই মসজিদ আল মুস্তফা ভিজিট করার সুযোগ পাই। তাড়াহুড়া করে ঠিকমতো ভিডিও ধারণ করতে পারিনি, তাই ভিডিওর সাথে বর্ণনা অতটা মিলেনি বলে দুঃখ প্রকাশ করছি। এরপর যদি কখনো আল্লাহ পাক তৌফিক দেন তবে পূর্ণাঙ্গ একটি ভিডিও চিত্র আপনাদের সম্মুখে নিয়ে আসবো ইনশাআল্লাহ।